প্রিয় দর্শক, চরমোনাই প্রিয় যুব সমাবেশে মানুষের ঢল, লক্ষ লক্ষ মানুষ মিছিল নিয়ে তারা তাদের সমাবেশে যোগদান করার উদ্দেশ্যে রওনা হয়েছেন। বাইতুল মোকাররম থেকে এই মিছিল শুরু করে এখন তারা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অগণিত মানুষ, অসংখ্য মানুষ, এরকম কয়েকটি মিছিল আমার সামনে দিয়ে অতিক্রম করেছে। আমি আপনাদেরকে দেখাতে পারি নাই, কিন্তু এখন দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন যে চরমোনাই পীরের সমর্থনে অসংখ্য, শত শত বলবো না, হাজার হাজার বলবো না, লাখ লাখ মানুষ সমাবেশে যোগদান করেছে। এখানে দেখা যাচ্ছে যে যুবক থেকে শুরু করে বৃদ্ধ, সব শ্রেণীর, সব পেশার, সব ধরনের মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করার উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনারা দেখতেছেন এরা এদিকে বাইতুল মোকাররম থেকে আসতেছে, আর এদিকে যে যাচ্ছে হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানের, আপনারা দেখতেছেন অসংখ্য মানুষ। আর পাশে আর একটি সমাবেশ হচ্ছে, মানববন্ধন, কাজী ইব্রাহিমের উপরে হামলার কারণে সমাবেশ হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
তার উপর সম্মান করে আমরা এই হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই হামলার পরিণতি ঢাকা লক্ষ্মীপুর জেলাবাসী কাজী সারা বাংলাদেশের কাজী ইব্রাহিম সাহেবের রক্তের আজকে আমরা পরিস্থিতির সামনে উপস্থিত। কাজী ইব্রাহিম সাহেব শুধু একটা নাম নয়, সারা বাংলাদেশের বড় একটা নাম, সারা বিশ্বের একটা পরিচিতি।
।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ যুবক এবং সব শ্রেণীর মানুষ চরমোনাই পীরের যুব সমাবেশে যোগদানের উদ্দেশ্যে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ধাবিত হচ্ছে এবং জনসমুদ্রের মতন, পানির স্রোতের মতন তারা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। আপনারা দেখতেছেন একের পর এক মিছিল আসতেছে, মাঝখানে দু একটা বাস ঢুকে গেছে, হয়তো বা তারাই ঢোকার সুযোগ করে দিয়েছে, আর না হয়তো তো অনেক বড় মিছিল। অলরেডি আমি 4 মিনিট একটা মিছিল ভিডিও করেছি, এখনো পর্যন্ত মিছিলের শেষ মাথা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে থাকুন। বাংলাদেশের ইসলামিক দলগুলো যদি একজোট হয়ে নির্বাচনে দাঁড়ায় তাহলে এই মানুষের স্রোত দেখে মনে হচ্ছে আগামী সরকার বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোই গঠন করবে বলে আমার মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামের জোয়ার এবং কি পরিমাণ যুব সমাজ এই সমাবেশে যোগদান করেছে আপনারা দেখতেছেন। প্রিয় দর্শক, এই মিছিল যে কত সময় লাগবে বা কত সময় পরে শেষ হবে সেটা আমি বলতে পারতেছি না। আমি আশা করবো আপনারা দেখবেন এবং আমি শেষ পর্যন্ত একই স্থানে থেকে মিছিলের পুরো মিছিলটাই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা আমার সাথেই থাকুন।
দর্শক, 7 মিনিট অতিক্রম করেছে, এখনো পর্যন্ত আমি মিছিলের শেষ মাথা খুঁজে পাইনি। এবার আপনারা চিন্তা করেন এখানে লক্ষ লক্ষ মানুষের জনসমাবেশ হয়েছে কিনা। সমুদ্রে পরিণত হয়েছে আজকের সোহরাওয়ার্দী উদ্যান। হয়তোবা ওখানে গেলেই বোঝাতে পারবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও মিছিল আসতেছে এবং আমি শেষ পর্যন্ত আপনাদেরকে রাখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মাঝখানে এখন কিছু বাস ঢুকে গেছে আবারও, এবং পেছনে অগণিত মানুষ বাসের সাইড দিয়ে এখনো অনেক অগণিত মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি শুধু দেখানোর চেষ্টা করেছি চরমোনাই পীরদের সমর্থনে কত বড় একটা মিছিল আজকে বাইতুল মোকাররম থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও আরও মিছিল আসতেছে, আপনারা দেখেন। আমি কিন্তু লাইভ কাটিনি বা কোনো পজও দিইনি, আপনারা দেখতেছেন এখনও আরও মানুষ আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে বাস এবং আরেক সাইডে মানুষ কিভাবে আসতেছে আপনারা দেখতেছেন মানুষের স্রোত।
প্রিয় দর্শক, এখানেই শেষ করেছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।